বিশ্ব ক্রিকেটের বড় মঞ্চে এখন পর্যন্ত কোনো বিশ্বকাপ থেকে শুরু করে হিসেবে নাম। তবে জয়ের দারুণ এক সুযোগ এলো বাংলাদেশের সামনে কেননা আর মাত্র মাসখানেকেরও কম সময়ের ব্যবধানে পর্দা উঠতে যাচ্ছে এবারের এশিয়া কাপের মহাদেশীয় ক্রিকেটের শ্রেষ্ঠত্ব অর্জনের জন্য এবার মরুর বুকে লড়াই করবে প্রতিযোগী আট দল যেখানে শিরোপা জয়ের দারুণ সম্ভাবনা রয়েছে টিম টাইগার্সের তবে শিরোপা জয়ের জন্য এবার আর কোনো ভুল করা চলবে না কারণ ক্রিকেটের বিশ্ব আসরে বরাবরই কিছু ভুলের জন্য দারুণ সম্ভাবনা থাকা সত্ত্বেও মন খারাপ করেই ফিরতে হয় বাংলাদেশ দলকে যার মধ্য থেকে দুটি ভুল বিপদের সবচেয়ে বড় কারণ এই দুই ভুলের জেরে সবশেষ আইসিসির চ্যাম্পিয়ন্স ট্রফিতেও কোনো ম্যাচ জিততে পারেনি টিম টাইগার্স এবার নতুন করে শুরু হচ্ছে এশিয়া কাপের আসর সেই ভুল থেকে নিজেদের রক্ষা করার কোনো বিকল্প নেই ক্রিকেটারদের তবে কি সেই ভুল যা এড়াতে পারলেই বাজিমাত চলুন একটু দেখে নেওয়া যাক বাংলাদেশ দলের বিগত দিনের পরিসংখ্যান বলছে বড় আসরে টাইগারদের সবচেয়ে বড় ভুল ওপেনিং এ জুটি গড়ার ব্যর্থতা সবশেষ চ্যাম্পিয়ন্স ট্রফির দিকে তাকালে বিষয়টি একেবারে স্পষ্ট হয়ে উঠবে সেবার দলের জন্য বড় কোনো ভূমিকাই রাখতে পারেনি টাইগার ওপেনাররা বরং প্রথম তিন ওভারের মধ্যেই তড়িঘড়ি করে ফিরেছেন যে কোনো একজন ওপেনার যেখানে অন্তত পাওয়ার প্লে পর্যন্ত টিকতে পারলেও দলের জয় অনেকটাই সহজ হয়ে যেত টাইগারদের জন্য তাছাড়া সাম্প্রতিক সময়ে পরিসংখ্যান বলছে টাইগারদের ওপেনিং জুটি থেকে পঞ্চাশ রানও আসেনি সবশেষ সিরিজগুলোতে যা এশিয়া কাপের জন্য বেশ মাথা ব্যথার কারণ কেননা ওপেনিং জুটি শুরুতেই ভেঙে যাওয়ার কারণে বড় রকমের ধাক্কা খেতে হয় দলকে যদিও সম্প্রতি ওপেনিং এ বেশ ভালো করছেন তানজিদ তামিম ও ইমন তবে জুটি করার ক্ষেত্রেও তাদের ব্যর্থতা নজরে এসেছে সবার এশিয়া কাপ জিততে তা এবার বেশ বুঝে শুনেই খেলতে হবে গড়তে হবে বড় রানের জুটি অন্যদিকে দ্বিতীয় যে ভুলটি দলের ভুগান্তির অন্যতম কারণ তা হল মিডল অর্ডারের নরবরে শুরু সাম্প্রতিক সময়গুলোতে টাইগারদের ওপেনিং জুটি ভাঙার মতো মিডল অর্ডারের শুরুতেও আসা যাওয়ার মিছিলে সামিল হয়েছেন টাইগার ব্যাটাররা ফলে ম্যাচ ফিনিশিং এর দায়িত্বে থাকলেও ইনিংস মেরামত করতেই হিমশিম খেতে হয়েছে জাকের কিংবা শামিম পাটোয়ারির মতো সামর্থ্যবান ব্যাটারদের যার কারণে দারুণ সম্ভাবনা থাকলেও বদলে যেতে দেখা গেছে ম্যাচের দৃশ্যপথ এবার সেই ভুল থেকে বিরত থাকতে পারলেই বড় রানের সংগ্রহ কিংবা বড় রান টপকানো সহজ হয়ে যাবে বাংলাদেশের তাছাড়া বর্তমানে দারুণ ছন্দে আছে টাইগার বোলাররা স্পিন কিংবা পেস দুই বিভাগেই আছে বিশ্বমানের সব বোলার তাই ব্যাটিং এর এই দুই ভুল এড়াতে পারলে এশিয়া কাপ জেতা অসম্ভব কিছু নয় টাইগারদের জন্য